এক অসহনীয় অবস্থার মধ্যে পড়তে চলেছে বাংলা। শুধুই বিভাজনবাদীদের আস্ফালন চলতেই থাকবে। অভিযুক্তকে পুলিশ আদালতে তুলবে, সাক্ষ্য প্রমাণ দেবে, আদালত বিচার করবে, শাস্তি দেবে। নিম্ন আদালতের রায় খুশি না হলে উচ্চ আদালতে যাওয়া যাবে, এটাই নিয়ম। একটি ঘটনা আর তাকে ব্যবহার করে দুই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার জন্যই কি এমন আচরণ? বোঝা উচিত আদালতের ভবনের সামনে পুলিশ যখন অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে তুলছে, তখন অভিযুক্তের মারমার রবে ছুটে যাওয়ায় আইন বিরুদ্ধ। আজ পাঁচ বিধানসভা আসনের উপনির্বাচনের ফলাফল প্রকাশ হয়েছে। গুজরাট মানে নমোজির গুজরাট। কেজরিওয়ালের আপের কাছে বিজেপি হেরেছে। পাঁচ আসনের মধ্যে একটি আসনেই মুখরক্ষা হয়েছে, চারটিতে হেরেছে বিজেপি। জনগণ কিন্তু বুঝতে শুরু করেছে গণতান্ত্রিক লড়াই আসলে খাদ্য বস্ত্র বাসস্থানের লড়াই। আসলে বিজেপির হিন্দুত্ব মানে গোবলয়ের হিন্দুত্ব, এটা দেশের কোন প্রান্তই আর মেনে নিচ্ছে না। শুধুই ধর্মের জিগির তুলে ভোটে লড়া যায় না, খাদ্য বস্ত্র বাসস্থানের লড়াই দিয়েই ভোট হয়।
জিহাদি দূর হটো, জিহাদি মুসলিম দূর হটো, দূর হটো, দূর হটো।
জিহাদিদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই, জয় শ্রীরাম, জিহাদিদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জিহাদি জামাই দূর হটো, হিন্দুদের উপর আক্রমণ করা হলো অবিলম্বে প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই হিন্দুদের উপর আক্রমণ করা হলো, পুলিশ প্রশাসন জবাব দাও। অবিলম্বে তাকে শাস্তি দিতে হবে, অবিলম্বে তাকে শাস্তি দিতে হবে। হিন্দুর উপর আক্রমণ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতে। মুসলিম দূর হটো, এই জিহাদি মুসলিম দূর হটো। এই হিন্দুদের উপর আক্রমণ করা হলো যে
আমাদের করণ চৌবে পার্টির কার্যকর্তা আসানসোল কালীপাহাড়িতে থাকেন।
আসানসোল জেলার মাননীয় সভাপতি দেবতনু ভট্টাচার্য তার সাইকেল যাত্রার সূচনা করেন। তিনি রাজ্যে নারী নির্যাতন, হিংসা, অত্যাচার, গণতন্ত্রকে ধ্বংস করার বিরুদ্ধে এই করণ চৌবে কার্যকর্তা আমাদের, তিনি সাইকেল নিয়ে আসানসোল জেলা কার্যালয় থেকে কলকাতার রাজ্য দপ্তর পর্যন্ত যাচ্ছেন আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাথে দেখা করার জন্য। এই সাক্ষাৎ পর্বে উনি যখন সাইকেল নিয়ে জেলা অফিস থেকে স্টার্ট করেন আসানসোল জেলা কার্যালয় থেকে, বিভিন্ন জায়গায় আমাদের কার্যকর্তারা, আমাদের পশ্চিমের বিধায়ক রানীগঞ্জে দেখা করেছেন, আমরা দুর্গাপুরে মিট করেছি, আমাদের দুর্গাপুরের মণ্ডল প্রেসিডেন্টরা রাজবাঁধে গিয়ে দেখা করেছেন, আমাদের নেতা রমন শর্মারা পানাগড়ে তাকে সম্বর্ধিত করেছেন। সম্বর্ধিত করার পর বুধপুর তিন নম্বর গেটের কাছে তাকে একজন জেহাদি, আমাদের অটলজি শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি সামনে ছিল, তার পেছনে সাইকেল চালানো সিটের পেছনে সুকান্তবাবু শুভেন্দুবাবুদের ছবি নিয়ে উনি যাচ্ছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জি অটলজির ছবিকে ছিঁড়ে দিয়ে তাকে মারধর করেন। আমাদের নেতা রমন শর্মা বুদবুদ থানায় গিয়ে এফআইআর করেন। এফআইআর করার পর পুলিশ গ্রেপ্তার করে সেই জেহাদিকে। গ্রেপ্তার যখন হয়েছে তখন আমরা আজকে যখন তাকে কোর্টে প্রডিউস করে আনা হচ্ছে, আমাদের সমস্ত কার্যকর্তারা একযোগে বিক্ষোভ দেখিয়েছে। কারণ একটাই, এই বাংলায় সত্তর তিরিশের রাজনীতি করতে চাইছেন। এখানকার প্রশাসক, আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। এরা জেহাদিদেরকে মদত দেয়, এই লুঙ্গি বাহিনী, টুপি বাহিনীকে মদত দেয়। এরা সাধারণ মানুষ, তার প্রতিবাদের ভাষা বাংলা এবং বাঙালির প্রধান স্বভাব হচ্ছে প্রতিবাদ চরিত্রে আছে। সেই প্রতিবাদী মন্ত্র নিয়ে যখন সে রাজ্যের পথে হাঁটছেন, আসানসোল থেকে কলকাতায় যাচ্ছেন, তখন তাকে আটকে মারধর করা হবে। এই কালচার একমাত্র তৃণমূল গভর্নমেন্টেই আছে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে একজন মানুষ তার প্রতিবাদের ভাষা নিয়ে কলকাতার রাজপথে গেলে তাকে রাস্তায় ধরে মারা হবে, এ কত বড় গর্হিত অপরাধ।
ওগুলো জ্বলছে, ওগুলো জ্বলছে, ঘোরা একটু ঘোরা। কোনো কি রাজনৈতিক রাজনৈতিক দলের হস্তক্ষেপ?
অবিলম্বে অবশ্যই করে রাজনৈতিক। আরে মুসলমান মানেই তৃণমূল, এর আবার আবার রাজনীতি কি? এই যত মুসলমান জেহাদি লোক আছে এরা হচ্ছে একদম তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে আছে। এরা আশ্রয় থেকে হিন্দু কর্মী, বিজেপির কর্মীদেরকে মারধর করবো, তবে এরা প্রমোশন পাবে।
কি কি চাইছেন?
ওই নেতার ওর নেতা হতে চাইছে। আমরা চাই তার কড়া শাস্তি হোক, তাকে গ্রেপ্তার করে এবং হচ্ছে তার জেল কাস্টাডিতে দেওয়া হোক এবং তাকে হচ্ছে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক ধারা অনুযায়ী, ভারতীয় ন্যায় সংহিতার ধারা অনুযায়ী তাকে উপযুক্ত শাস্তি দিয়ে জেল কাস্টাডি দেওয়া হোক এবং তার যাতে জেল থেকে ছাড়া না পায় এই ধরনের লোকেরা। এরা ছাড়া পেলে এরা দুষ্কৃতী। এদের প্রথম আধার আধার কার্ড, ভোটার কার্ড এগুলো হচ্ছে পুলিশের চেক করা উচিত, যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গারা নাকি, প্রথম এগুলো ভেরিফাই করা উচিত কোন পথে এরা ঢুকেছে।
আপনার নাম দাদা?
চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি।